২০২৫ সালের ক্লাব বিশ্বকাপে দেখা যাবে ক্রিস্টিয়ানো রোনালদোকে। যদিও তার ক্লাব আল নাসের ক্লাব বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি, কিন্তু তবুও রোনালদো কিভাবে খেলবেন ক্লাব বিশ্বকাপ, এই প্রশ্ন মনে আসতেই পারে। তাই এ নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। Cristiano রোনালদো ক্লাব বিশ্বকাপে তার দল আল নাসেরের হয়ে নয়, বরং আল হিলালের হয়ে অংশগ্রহণ করবেন। সৌদি আরবের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ওকাজ জানিয়েছে যে রোনালদো এই বিষয়ে আল হিলালের সঙ্গে চুক্তিতে পৌঁছেছেন। সৌদি পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড এই চুক্তির পেছনে কাজ করছে, যারা আল হিলাল সহ চারটি শীর্ষ ক্লাবের মালিক। আল হিলাল ২০২৫ সালের ফিফা ক্লাব বিশ্বকাপে সৌদি আরবের প্রতিনিধি হিসেবে অংশ নিচ্ছে। তাদের প্রথম ম্যাচ ১৮ জুন মায়ামিতে রিয়াল মাদ্রিদের বিপক্ষে। আর এই ম্যাচে খেলার কথা রয়েছে রোনালদোর। নিজের পুরনো ক্লাব রিয়াল মাদ্রিদের বিপক্ষে এবার প্রতিপক্ষ হিসেবে খেলবেন তিনি। যদিও বিভিন্ন সূত্র থেকে রোনালদোর আল হিলালের হয়ে ক্লাব বিশ্বকাপ খেলার খবর পাওয়া যাচ্ছে, তবে এখনও ক্লাব বা কোনো খেলোয়াড়ের পক্ষ থেকে অফিসিয়ালি ঘোষণা আসেনি। বিভিন্ন বিশ্বাসযোগ্য সূত্র বলছে, খুব শীঘ্রই আল হিলালের হয়ে রোনালদোর ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণের অফিসিয়াল ঘোষণা আসবে।